তো এই প্রসাদটা ছিল হচ্ছে আমাদের বাঘাডাঙ্গার রুদ্রজয়ার মায়ের ভোগের
বের করো।
আজও মা বাড়িতে ভালো মা,
প্রসাদ। তো এই প্রসাদটা আমার একটা
ওরে বাবা,
বাড়িতে ভালো মা।
বন্ধু আমাকে এনে দিয়েছিল, তো সেই জন্য।
খোলো দেখি কি আছে।
তো এর মধ্যে কি কি আছে তো চলো তোমরা
আগে আবার এক্সরে মাল চলে এলো।
না, ও প্যাকেটে ভরে বলছো, বললো আমার বাড়িতে দিয়ে যাও, আমি তোদেরকে দিয়ে আসবো।
সেগুলোই জেনে নাও। তো মায়ের ভোগের প্রসাদের কোনো তুলনা হয় না, যেহেতু
ওরে বাবা,
ও খিচুড়ি পোলাও।
মহাভোগের প্রসাদ। তো এখানে অনেক কিছু ছিল, পায়েস, চাটনি, আলুরদম, লুচি, মিষ্টি, ভাজা, খিচুড়ি,
খিচুড়ি পোলাও আলুদম লুচি।
ওপা কি খাচ্ছ?
পোলাও।
কাজ খাচ্ছে পাকা এখন, এবার একটু পায়েস।
যাইবো আগে না, আগে তুমি খাবা।
আবার বাইকে বসে ছবি হয়ে গেল,
বাইকে ছবি তুলে এবার একটু চাটনি।
আমরা খেয়েও খেলাম না।
ঘোষদা আসছে।
সব খাওয়া গেছে, শুধু লুচিটাও খেয়ে নি।
জল খাও এবার।
চামচ না একটা চাটনি পায়েসটা খাবো একটু।
দাঁড়া নাম।
আর এই প্রসাদটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই যে পুজোটা হয় সংহতি মায়ের, সেই সংহতি মায়ের ভোগের প্রসাদ। তো এই প্রসাদটাও মানে আমার তো ঠাকুরের প্রসাদ খেতে প্রচণ্ডই ভালো লাগে, তো সেই জন্য আমি সন্ধ্যেবেলা বসে পড়েছিলাম প্রসাদ টসাদ খাবো, তারপরে রেডি হতে যাব। আর ভোগের প্রসাদ আমার সবসময় ফেভারিট, সেই জন্য তো আমি এখানে খেয়ে নিচ্ছিলাম। আর সবাই বকবক করছিলো যে আমাদের জন্য রাখিস, বাট আমি একাই খেয়ে নিচ্ছিলাম।
আমরা এখন রেডি হব কালী ঠাকুর দেখতে যাওয়ার জন্য। বর্ণ হাফ রেডি হয়েছে, আর একজনের দেখাচ্ছে, আর একজন শুয়ে ল্যাদ খাচ্ছে।
আনো
আমার কেউ নেই, আমি একা একা, আমি আর একা একা বেরোবো না, আমার তো কেউ নিয়ে যাবে না, আমার যাতায়াতেও নেই।
আয়নাটা নিয়ে আসছো না?
যদি তোমরা কোনো মেয়ের সন্ধান পাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ। তো আমরা রেডি হই, তারপরে বেরিয়ে
বাবার জামা কই?
সেটা আমার ব্যাপার না, আমার
তোমাদেরকে দেখাবো।
বাবার জামা কই?
আমার।
এ বাবার বাস্কটা কই জামা?
হ্যাঁ সেটাই তো বলছি। খাচ্ছিলাম হারিয়ে না যায়। হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে
সেটিং করা আছে। এই জন্য রাখতে পারে।
টাইটেলে পড়ে এতে।
তাই তো, তাই তো। পা ঢং করে পড়বি কিন্তু, পা তুলে আসবি। কখন লাইন দেবে, কখন দড়ি খুলবে, দড়ির কেসের মধ্যে নেই।
ও
কাকা ভাবলাম আমি কথা শুনে পালাবো।
ওই হাই, এই ছবি তুলতে একটা
ফটো তো আমাকে তো দেখা, ভিডিওটা দেখা ভালো করে একটু।
তো আমরা চলে এসেছি আজকে মোংলাপাড়া বারোয়ারি, আমাদের কৃষ্ণনগরের কালী পুজোর সব থেকে বেস্ট প্যান্ডেল। তো তোমরা সবাই আসো, এসে ভিজিট করে দাও।
কেমন লাগছে একটু জানিও, জানি যদিও বা ভালো লাগছে না, তবু একটু জানিও কেমন লাগছে।
আমাকেও।
আমার
তো আমার ভালোই লাগছে।
ওদেরকে দেখতে ভালো লাগে তো, তাই জন্য ওদের মানে ভাবে হয়তো ভালো লাগছে না, এটাই ওদের সমস্যা।
এটা আমি নতুন ট্রেন্ডিং এই বছর নতুন ড্রেসটা, সেটা আমার কাছে।
বাড়ি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বিয়ে বাড়ি।
সাইড দিন দেখি, সাইড।
এ দাঁড়ান,
এই তো
হ্যাঁ
পেঁয়াজ নিয়ে
তাকাচ্ছে দেখো, ছবি তুলে নি।
আমাদের ছবি তো আমরা খাই। দরকার।
হ্যাঁ
আসানসোল।
বাবা।
গাড়ি কিছু হয়নি, গাড়ি গেলে বাংলা ওটাই ড্যামেজ হবে।
লাইটিংটা নতুন দেখে না।
হেভি লাগে।
হ্যাঁ।
Bluetooth mode.
হ্যাঁ, ডিলিট তো করবোই।
ফেসবুকে ছেড়ে ডিলিট করি, তাদের ফেসবুক পরে।
ও দাঁড়াও।
তো যে কটা পেরেছি সে কটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাদ বাকি মায়ের ফটোগুলো শেয়ার করেছিলাম, কারণ আমার ফোনে বেশি স্টোরেজ ছিল না বলে আমি বেশি ভিডিও করতে পারিনি, তাই জন্য কিছু কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো প্রচুর কালী ঠাকুর হয়েছিল আমাদের এখানে, সব তো দেখানো সম্ভব নয়, তো যে কটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা অবশ্যই জানিও যে আমাদের কালী ঠাকুরগুলোকে কেমন লাগলো দেখতে। আর তোমরাও যদি দেখতে চাও তাহলে ঝটপট চলে আসবে আমাদের কৃষ্ণনগরে, মানে এইবার তো আর হবে না, সামনের বার। আর এইবার যদি আসতে চাও তাহলে জগদ্ধাত্রী পুজোয় চলে আসবে। তো চেষ্টা করব যে বিসর্জনের প্রত্যেকটা ঠাকুরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, কারণ আমাদের এখানে বিসর্জনটা এত সুন্দর লাগে দেখতে, জাস্ট অসাধারণ। তো আমাদের কালী মাগুলোকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সমস্ত ঠাকুরের ফটো আমি এখানে দিয়ে দিলাম, মানে সমস্ত না পারলেও 80% ঠাকুরের ফটোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তো এই হচ্ছে আমাদের কম্পেনিয়নের ঠাকুর, এটা হচ্ছে কোথাকার জানি না, এটা আমাদের রান। আর এত ঠাকুর হয় মানে মনে রাখা অসম্ভব ব্যাপার যে কোথায় কোনটায়, তাও তো এত ঠাকুর যে মনে থাকে এটাই অনেক। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই হয় আলিঙ্গন, এটা ভালো করে তুলতে পারিনি কারণ এটা গেট দেওয়া হয়ে গেছিলো সেই জন্য। তো আর এই ঠাকুরটার মুখটা কতটা সুন্দর দেখো। আর এই হচ্ছে আমাদের সংহতি মা, আমাদের বাড়ির সামনেই যে ঠাকুরটা হয় সেই ঠাকুরটা। তো তোমরা দেখে নাও ঠাকুরটা কতটা অপূর্ব লাগে দেখতে। ওয়াও! তো ওটা দেখে আমরা হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছিলাম। আর দেখো লাইটিংগুলো, বাট এটা আজকে রাতের জন্যই, কাল থেকে আর এই লাইটগুলো আমরা দেখতে পাবো না, না আমাদের সংহতি মাকে দেখতে পাবো।
টাটা।
আবার এক বছরের অপেক্ষায় বসে থাকলাম।
দেখো সন্ধ্যায়।
দাও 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 দাও,
হাই বাদ্দা।
হ্যালো, আমাদের ঠাকুর দেখা,
বের কর তুমি আগে বের করো।
নাও
তো আমি এটা মেলা থেকে কিনেছি।
না তুমি কিনুনি,
পদ্মার ছেলের জন্য।
তো আমাদের ঠাকুর দেখা আজকের মতো এবছরের
তোমার
দাঁড়া দাঁড়া।
মতো কমপ্লিট। জাস্ট এই কটা বাজে, এই একটা মতো বাজে, ওই কটা 8টার দিকে বেরিয়েছিলাম, 4-5 ঘন্টায় মোটামুটি সব কমপ্লিট। তো এরপর রাত্রিবেলা একটু 2 ঘন্টা রেস্ট নেবো, দিয়ে যাবো ভোরবেলা যাবো ধুবুলিয়া। টাটা।
তো এই খেলনাগুলো ছেলের জন্য।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি আর মুখ চোখ পুরো ক্লিন করে নিয়েছি।
আর আমি মুখও ক্লিন করে নিয়েছি,
তো
বাইরে বসে আছি কারণ কালকে মন খারাপ,
আমরা এখন বাইরে বসে আছি কারণ কালকে তো বিসর্জন, তো এই লাইটটা আর দেখতে পাবো না পরশু দিন থেকে, তাই আজকেই একটুখানি যাই হোক দুঃখ অনেক।
আর পরশু দিন থেকে না তোর দিকে মানে
তো আজকের ভিডিওটা এইটুকুই।
ফোনে লাইট জ্বালিয়ে অন্ধকার হলে
নেক্সট এই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। নেক্সট বিসর্জনের ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো সবাইকে Good night, bye bye.
একদম। Good night.